আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে ঈদের নামাজ কিভাবে পড়তে হয়। বিশেষ করে প্রবাসী যারা আছেন এবং যারা দেশে আছেন অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে ওই যারা হানাফি মাযহাবের অনুসারী আছেন তারা ৬ তাকবীরে নামাজ আদায় করে থাকেন এবং অন্যান্য মাযহাববন্দী যারা রয়েছেন তারা ১২ তাকবীরে নামাজ আদায় করে থাকেন। তবে আরব কান্ট্রির মধ্যে যদি আমরা একটু লক্ষ্য করি সর্বত্র ক্ষেত্রে ১২ তাকবীরে নামাজ আদায় করে থাকেন। তবে ৬ তাকবীর ১২ তাকবীর নিয়ে কোনো দ্বন্দ্ব করার কোনো কিছু নেই, দুটাই হাদিসের মধ্যে রয়েছে। অবশ্যই নামাজ আদায় করতে হবে, এটা হচ্ছে মেন বিষয়। তাহলে ঈদের নামাজ ঈদুল ফিতরের হোক ঈদুল আজহার হোক, তাহলে ২ রাকাত নামাজ, শুধু নিয়তটা ভিন্ন, একটা হচ্ছে ঈদুল ফিতরের আর একটা হচ্ছে ঈদুল আজহার। তো আজকের এই ভিডিওর মাধ্যমে ৬ তাকবীরের সহিত কিভাবে নামাজ আদায় করতে হয় সেটাও আমরা জেনে নিব এবং ১২ তাকবীরের সহিত কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয় সেটিও আমরা জেনে নিব। তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা শিখে নেব যে ৬ তাকবীরের সহিত কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয়। ৬ তাকবীরের সহিত ঈদের নামাজ আদায় করার ক্ষেত্রে আমরা প্রথমে নিয়ত করব। যেহেতু এখন বর্তমানে ঈদুল ফিতরের নামাজ, তো সেক্ষেত্রে ঈদুল ফিতরের নামাজের জন্য আমরা নিয়ত করব। নিয়ত করার পর যে তাকবীর তাহরিমা বাঁধবো, আল্লাহু আকবার করলে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পর এখানে হচ্ছে ১২ তাকবীরের সহিত নামাজ আদায় করব পরবর্তী সময়, কিন্তু এখন আদায় করব ৬ তাকবীরের সহিত। আল্লাহু আকবার করলে আমরা হাত বাঁধলাম। হাত বাঁধার পরে স্বাভাবিকভাবে আমরা যেভাবে সানা পড়ি সেভাবে সানা পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে যখন আমরা সানা পাঠ করব, সানা পাঠ করার পর অতিরিক্ত ৩টি তাকবীর দিব, যে আল্লাহু আকবার আমরা হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার। এই ৩টা তাকবীর আমরা অন্যান্য নামাজের মতো দেই না, শুধু এগুলো অতিরিক্ত দিই। তাহলে আমরা ৩টা তাকবীর দিয়ে দিলাম, আমরা হাত বাঁধবো। বাঁধার পর এবার আলহামদুলিল্লাহ সূরা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ সূরা পাঠ করব এবং আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্যান্য সূরা বা কোরআনের আয়াত পাঠ করে আমরা রুকু করব, সেজদা করব। সেজদা করে আমরা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়াবো। দ্বিতীয় রাকাতের ক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ সূরা আদায় করব। এরপর আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্যান্য সূরা বা কোরআনের আয়াত পাঠ করব। পাঠ করার পর আমরা রুকুতে যখন যাব, রুকুতে যাওয়ার আগে ৩টা তাকবীর অতিরিক্ত দিব। আল্লাহু আকবার হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার হাত ছেড়ে দিব। ৩টা তাকবীর শেষ। আমরা স্বাভাবিকভাবে যেভাবে রুকুতে যাই ঠিক সেভাবে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। তাহলে প্রথম তাকবীরে আমরা সানা পাঠ করার পরে ৩টা তাকবীর প্রথম রাকাতের মধ্যে, দ্বিতীয় রাকাতের মধ্যে রুকুতে যাওয়ার আগে ৩টা তাকবীর। এই হচ্ছে ৬টা তাকবীরের নামাজ। আমরা রুকু করব, সিজদা করব, তারপর আমরা দোয়া ইস্তেগফার অর্থাৎ খুতবা সহ আমরা মোনাজাত করব বা দুরূদ আজকার জিকির আজকার করব। এ হলো আমাদের নামাজ শেষ।
এরপর আমরা এবার জানবো যে 12 তাকবীরের সহিত কিভাবে নামাজ আদায় করব। 12 তাকবীরের সহিত যেভাবে নামাজ আদায় করতে সেটা একটু লক্ষ্য করবেন যে সেটি হচ্ছে আমরা নিয়ত করব নামাজের প্রথম। নিয়ত করার পর আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধবো। হাত বাঁধার পর সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আমরা অতিরিক্ত প্রথম রাকাতে 7টা তাকবীর দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, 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 আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। এই হলো 6টা গেল। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, এ অর্থাৎ এখন হচ্ছে হাত বাঁধবো। এ হচ্ছে 7টা তাকবীর, এগুলো হচ্ছে অতিরিক্ত। এরপর আমরা আলহামদুলিল্লাহ সূরা সহ আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্যান্য সূরা বা কোরআনের আয়াত পাঠ করব। পাঠ করার পরে আমরা রুকু করব, সেজদা করব, সেজদা করে দাঁড়াবো দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আমরা সর্বপ্রথমেই 5টি তাকবীর দিয়ে নিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, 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 আল্লাহু আকবার। এ হচ্ছে 5টা তাকবীর দিয়ে আমরা হাত বাঁধবো। বাঁধার পর এরপর আলহামদুলিল্লাহ সূরা, এরপর কোরআনের আয়াত অথবা অন্যান্য ছোট ছোট সূরা পাঠ করে আমরা রুকু করব, সেজদা করব, বসে আত্তাহিয়াত অর্থাৎ তাশাহুদ, দরুদ শরীফ, দোয়াই মাসুরা সবগুলো আদায় করে আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর পর আমাদের নামাজ শেষ হয়ে গেল। এটা হচ্ছে 12 তাকবীরের সহিত। তাহলে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দুই রকমের নামাজে আমরা শিখে নিলাম যে 6 তাকবীরের সহিত এবং 12 তাকবীরের সহিত। এ নিয়ে কোনো দ্বন্দ্ব করার কোনো বিষয় না। ইনশাল্লাহ আমরা সকলে চেষ্টা করব যেন নামাজ আদায় করি, যেন আমরা ঈদের নামাজগুলো যেন আদায় করতে পারি, সেই রকম তৌফিক যেন দান করেন আল্লাহ তাআলা। তাহলে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো বাটন ক্লিক করে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জীবনে ঈদ আনন্দ এবং সমৃদ্ধ বয়ে নিয়ে আনুক।